সুপ্রভাত বন্ধুরা, সকলকে স্বাগত জানাই আমার আর একটা ভিডিওতে। তো আজকে হচ্ছে চড়ক ঠাকুরের পুজোর মহোৎসব, মানে মহাদেব নীল ঠাকুরের পুজো। বন্ধুরা, আমাদের গ্রামে কিভাবে এই পুজো মানে উৎসব আনান করা হয় তা নিয়ে তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করতে এসেছি। তো এই যে দেখতে পাচ্ছ, এরা কিন্তু ভক্তা, মানে তারা উপোস করে রয়েছে। আর এরা যে গড়াগড়ি দিচ্ছে, নিজে নিজে কিন্তু গড়াগড়ি দিচ্ছে না। এখানে একটা রয়েছে সামনে মহাদেবের মন্দির, যা কাশী বিশ্বনাথ থেকে আনা প্রতিষ্ঠা শিবলিঙ্গ। বন্ধুরা, এই মন্দিরের আগের কিছু একটা কথা ছিল জানিয়ে আমার ভিডিও রয়েছে অলরেডি। আর আজকে এই দিনের উপোসের বিকেলবেলায় এরা কিন্তু এইভাবে সামনে মন্দিরের কাছে খালি শুয়ে থাকবে, আর আপনি আপনি এরা মানে গড়গড় করে নিচু দিকে যাবে, যতক্ষণ না তাদের শরীর থেকে ওই শক্তিটা নিজেই মানে শেষ হয়ে যাচ্ছে। তো বন্ধুরা, এটা ছিল তার আগের দিন এবং এটা দেখছো পুজোর পরের দিন। আজকের দিনটা আরও কিছু বিশেষ মহত্ব রয়েছে। তো আমরা ভোর 4:30টার দিকে বের হয়ে গেছি। আর এটা হচ্ছে একটা আরও স্বয়ম্ভু মন্দির, যেটা মহাদেবেরই মন্দির। বন্ধুরা, দেখতে পাচ্ছ যে এখানে কিভাবে আগুন জ্বলে রয়েছে। এই আগুন যখন পুরোপুরি ঠান্ডা হয়ে মানে আগুন থাকবে কিন্তু এমনি লট উঠবে না জল আগুনের, তখন বন্ধুরা এই আগুনের যে লটটা উঠছে সেটা কিন্তু বন্ধ হওয়ার পর যে কয়লার মধ্যে আগুনটা থাকবে তার উপর খালি পায়ে বাচ্চা কোলে নিয়ে তারা কিন্তু হাঁটাহাঁটি করে। বন্ধুরা, এই ভিডিওটা দেখতে থাকলে তোমরা আগে কিন্তু অনেক কিছু এনজয়মেন্ট পাবে। তো এখানে আমাদের প্রসিদ্ধ একটা ছৌ নৃত্য চলে যাচ্ছে। ছৌ নাচ তো আমাদের পুরুলিয়ার একটা প্রসিদ্ধ নাচ। তো এই নাচটা তোমরা দেখতে পাবে ওখানে কিভাবে হচ্ছে। তো ছৌ নাচ আমাদের এখানে একটা মানে যে কোনো পার্বণ হোক ছৌ নাচ থাকবেই। আর দেখো বন্ধুরা, কেমন নিম পাতা দিয়ে আগুনটাকে হাওয়া করা হচ্ছে। আর ওপাশে কিন্তু পুকুরের দল রয়েছে, আর এপাশেও পুকুরের পাওয়া দল রয়েছে। ওই দলের মধ্যে ওরা পা দিয়ে আনাগোনা করবে। আর এই ছোট ছোট বাচ্চা কাঁধে নিয়ে এটা কিন্তু করে থাকে। তো বন্ধুরা, এটা কিন্তু সত্যি সত্যি মহাদেবের অসীম কৃপা যে কোনো মতে পায়ে তাদের কিছু হয় না। তো যাই হোক, তোমরা এনজয় করো, দেখো এবং হর হর মহাদেব বলে থাকো। তো এত কিছু দেখার পর আমরা ফিরলাম। আর এটা হচ্ছে আমাদের গ্রাম বেগুনকুন্দরের রাসমঞ্চ।
বন্ধুরা, আমাদের গ্রামটা কোনো জাতা গ্রাম না। আপনারা যদি গুগল ম্যাপে সার্চ করেন তো আমাদের গ্রাম ফার্স্ট দেখাবে বেগুনকুদর গ্রাম, ভুতুড়ে গ্রাম। তো এটা হচ্ছে আমাদের গোপীনাথ রাধাকৃষ্ণ ঠাকুরের মন্দির। অনেক কিছু ইতিহাস রয়েছে এই গ্রামের, তো দেখার জন্য অন্যান্য ভিডিও দেখতে হবে। তো আমরা ঘর ফিরে নিয়ে আজকে তো সবাই আমডাল খেতে হয়, তাই আজ আমডাল বানালাম আর বানালাম আমি লাউয়ের কোপ্তা। তো বন্ধুরা, আমি এই কোপ্তা রেসিপিটা কিভাবে করেছি তোমরা ভিডিওতে আগে দেখতে পাবে। তবে হ্যাঁ, লাউয়ের যে খোসাটা ছাড়ানোর থেকে ভিডিওটা, লাউয়ের যে খোসা ছাড়িয়ে নিয়ে যেটা আমি রেডি করব সেটা ভিডিওটা কিন্তু মিস্টেক হয়ে গেছে এবং পরবর্তী স্টেপটা সম্পূর্ণ করা আছে। তো আমি বলে দিচ্ছি এর মধ্যে কি থাকছে। অবশ্যই সবাই জানে, তবুও বলছি। লাউটাকে কুড়ে নিয়ে ওর মধ্যে গোলমরিচ গুঁড়ো, গরম মশলা, ধনে পাতা, আমি পেঁয়াজ দিইনি, নাহলে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কুচি আর নুন এইসব দিয়ে মেখে নিয়ে, বেসন দিয়ে মেখে নিয়ে বড়া তৈরি করতে হয়। তো চলো তোমরা এনজয় করো ভিডিওটা। দেখা হচ্ছে আবার একটা অন্য কোনো ভিডিওতে। টাটা।